তো হে গাইস, আজকে একটা ভিডিও আম মাখা নিয়ে চলে এলাম। তো আজকে আম মাখা হবে। তো প্রথমে আমি ভয়েস ওভার দিলাম, কারণ এখানে খুবই বাজে এসছে ভয়েস ওভারগুলো, এর জন্যে। তো চলো তারপরে দেখা হচ্ছে।
আম চুরি করতে। আমাদের মুখের অবস্থা দেখো, কালো পেতনি হয়ে গেছি রোদের মধ্যে।
তো এখন বিরাট গরম, একটা এসি লাগাতে হবে বাড়িতে।
বাড়ি গিয়ে একটা ফেস প্যাক বানাবো, সেটা তোমাদের সঙ্গে তখন শেয়ার করবো।
হুম হুম
আয় সুমি, তাড়াতাড়ি আয়।
তো চলো যাওয়া যাক।
এই হাঁটাই হয় না।
তো আমরা প্রথমে বলেছিলাম আমরা আম চুরি করতে যাব, কিন্তু না, আমাদের অতটা সাহস নাই যে আমরা আম চুরি করব। তাই আমাদের দাদা পিকলু দাদাকে বলেছি আম নিয়ে আসতে, আম এনেছে। এই দেখো আম এনেছে পুরো পেঁপের মতো। আমরা তো প্রথমে ভেবেছিলাম পেঁপে মনে হয় এগুলো, তো দেখছি আম, মানে পুরো পেঁপের সাইজের আমগুলো হেভি লাগছে আমার তো দেখতে, উফ। আর আমরা পেয়ারাও নিয়ে নিয়েছি। তো আমরা সুমি বলছে এই তো পেঁপে, দেখো এই দাদাটা এনে দিয়েছে, এই দাদাটা যাই বলি তাই কথাই শুনে। তো এই দাদাটা খুবই ভালো। আমার জেঠিমা সব ঠাম্মারা বলছে এই তো পেঁপে এনেছে, তাই আমি বললাম না গো আমি এনেছে, মানে বলছে একটা ঢিল মারলাম আর দুটোই পড়ে গেল। তখন আমরা আমগুলো ধুচ্ছি, আমরা জল জিরাও দিব, অনেক কিছু দিব, কী কী দিচ্ছি কি দিচ্ছি না তারপরে দেখা হচ্ছে আমগুলো ধোয়ার পর।
ক্যামেরাম্যান তো, তাই আমি শুধু ক্যামেরা ধরবো, আর এরা সব কাজ করবে।
ওকে করতে রাজি। এখানে সুমি কটা ভয়েস দিল, মনে হলো আমার দরকার ভয়েস দেওয়া, তাই আমি ভয়েস দিচ্ছি।
এরা তো আমি এদের হাতে আজকে দেখবো আম মাখা হয়।
তো বকবকানির ভয়েস অল্প, মানে এত আস্তে আস্তে ভয়েস করে না আমারই মাথা গরম হয় ফোন সবসময়।
আর আমি আজকে বক্তৃতা দিব।
এই হচ্ছে আমাদের বাড়ির বিড়াল, একদম ঘুমাচ্ছে ল্যাট করে।
দিশার বাড়িতে এ আছে,
তো আমরা এখন ছিলছি, এত বড় বড় আম, আমি একটা ছিলেছি, সৃষ্টি একটা ছিলেছে।
ছিলবে দিশা পেলি
চলো আমটা ছিলা হবে দিয়ে, মানে আমগুলো এত ইয়ে, তো সৃষ্টি আমার জেঠিমা থেকে বটি চাইছিল, জেঠিমা পরে দেবো পরে দেবো করছিলো।
না।
তো আমটা ছিলা হোক দিয়ে দেখা হচ্ছে। এখানে সাউন্ডগুলো তো বাজে হচ্ছে, তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে।
কাদের বাড়িতে হলি লুট যাবো।
মানে আমরা আমটা এখন কাটছি, তো কাটতে গিয়ে এত হাসি লাগছে, এত বড় আমি তো কখনো ছিলতে পারি না।
তো গাইস আমটা কাটা হোক, দিয়ে দেখা হচ্ছে।
এই তো চুপ, তো আমি একটু ইয়ে করছি।
তো এখন আমি আম ঘষছি।
তো আমটা এখন আমরা ঘষছি, মানে ঘষতে ঘষতে মানে একটা বাটিতে আমরা তিনজনে মিলে ঘষছি গাইস।
হ্যাঁ,
তো মানে একটা বাটিতে তিনজনে মিলে ঘষে নিয়ে বসে।
লক্ষ্মীর মায়ের বাড়িতে, লক্ষ্মীর মায়ের বাড়িতে আমাদের আম মাখা হয়ে গেল।
সুমি বলছে আলাদা বাটি আন, আলাদা বাটি আন। তো আম মাখা আমাদের কমপ্লিট।
তো এইখানে সুমি আছে,
তো আমি এখন যাচ্ছি, তো এত দেরি লাগছে আমার যাচ্ছে মানে যেতে, তাই আমারই হাসি লাগছে।
পুরো আম মাখাটা দেখাতে পারিনি।
তাই ভিডিওটা এই পর্যন্ত।
তো আমি একটু একটা দাদাকে দিতে যাচ্ছি।
লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
তো ভিডিওটা এই পর্যন্ত।
আম মাখাটা তো হেভি হয়েছে, তো হেভি চুম্মা চুম্মা চুম্মা।
লাইক কমেন্ট শেয়ার subscribe করতে ভুলবে না। টাটা।